মেয়েরা যদি চায় সংসারকে বাসাতেও পারে, ডুবাতেও পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা আপনাদের ভাইয়া গিয়ে আমার জন্য তরকারি মাছ নিয়ে আসলো। তো দেখেন কতগুলো গুঁড়া চিংড়ি নিয়ে আসছে। আজকে তো আমার বাঁচতে বাঁচতে অবস্থা খারাপই হয়ে যাবে। তো আমি চিংড়িগুলো সুন্দর করে বেছে নেব। সবগুলো চিংড়ি তো আর খাওয়া যাবে না, কিছু চিংড়ি দিয়ে আমি পেঁয়াজু করব আর কিছু চিংড়ি মানে রোদে শুকাতে দেব। তো এই তো আমি রোদে শুকানোর জন্য চিংড়িগুলো সুন্দর করে ডালাতে মিলিয়ে দিলাম। প্রথমে বেছে নিয়েছি, তারপর আমি চিংড়িগুলো এখান থেকে বড় সাইজের চিংড়িগুলো নিচ্ছি, লাউ দিয়ে রান্না করব, আর ছোট সাইজের চিংড়িগুলো দিয়ে আমি পেঁয়াজু করব। তো সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি লাউ কুটে নিলাম এখানে। তো এখানে পেঁয়াজু বানানোর জন্য আমি চিংড়ি মাছগুলো ভালো করে হাত দিয়ে মেখে মানে আমিষ করে নিলাম। আর এখানে সব মশলা নিয়ে নিলাম, এই তো হলুদ, মরিচ, মশলা, আর এখানে জিরা রসুন একসাথে বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, আর এখানে চালের গুঁড়ি, ময়দার গুঁড়ি সবগুলো নিলাম। নিয়ে ভালো করে দেখেন মিক্স করে নিচ্ছি যাতে পেঁয়াজুটা বানাতে মানে সুবিধা হয়, চিংড়ি পেঁয়াজু। তো এই তো আমি ভালো করে মিশিয়ে নিলাম, সাথে অল্প করে চালের গুঁড়ো আর অল্প করে আটার গুঁড়ো দিলাম যাতে মচমচে হয় আর ফুলও। তো এই তো আমি বানিয়ে নিচ্ছি, দেখেন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো শেষ হয়ে গেলে আমি চলে যাব চুলোতে। তো চুলোতে গিয়ে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার ইচ্ছে হচ্ছে যে কাঁচা তো গ্রান, মানে মশলাগুলো বেটে দেওয়ার অন্যরকম একটা গ্রান। তো এই তো আমি এখানে তরকারি বসিয়ে দিচ্ছি। অল্প কয়টা চিংড়ি ফেলাম, এখান দিয়ে হাফ করে লাউ রান্না করে নেব দুপুরের জন্য শুধু। তো এটা এখানে আমি তরকারিগুলো রান্না করে নিচ্ছি, আর এখানে চিংড়িগুলো ভাজি করে নিচ্ছি। দেখেন চিংড়িগুলো অল্প অল্প করে আমি পেঁয়াজের মতো দিয়ে দিলাম, তো হয়ে যাচ্ছে। এখানে আমার লাউ হয়ে গেছে আর এখানে চিংড়ি। তো আমি আস্তে আস্তে ভাজি করে নিচ্ছি, উল উল্টিয়ে দিচ্ছি যাতে দোনো পিঠ সমানভাবে হয়। এক পিঠ মচমচে হয়ে গেছে আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে ছোট চিংড়ি দিয়ে সুন্দর মজার পেঁয়াজ বানাতে পারেন। দেখেন একটা ফুলও কত বড় বড় হয়ে গেছে। তো অনেক মজা কিন্তু পেঁয়াজগুলো, কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো আমার পেঁয়াজগুলো সব ভাজা শেষ। তো দেখেন কত সুন্দর এসেছে। তো এই একেবারে মচমচে হয়েছে। তো আমি হাতে নেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। তো আমার ছেলে খেয়ে দেখবে, ও বলবে কেমন হয়েছে। তো দেখেন ভেঙে যাচ্ছে, আমি মুট করে দেখতেছি ভেঙে যাচ্ছে। তো তো আমার ছেলে খাচ্ছে, ওকে প্রথম টেস্ট করতে দিলাম, ও বলতেছে অনেক মজা হয়েছে। তো।